পড়ার টেবিলে মন বসে না, কিংবা অফিসে কাজ করতে বসলেই মন অন্য কিছু করতে চায়, এমন ঘোড়া রোগ অনেকেরই আছে। মস্তিষ্কের জোর বাড়ানোর মাধ্যমে এই সংকট মোকাবেলা করা যায়। দ্রুত মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে হাঁটা নিয়ে অনেক গবেষণার কথা জানা যায়। অনেকেই জানেন ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ হাঁটতে হাঁটতে সভা চালাতে ভালোবাসেন। অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবসেরও একই অভ্যাস ছিল। চলুন জেনে নেই তাদের এই অভ্যাসের কারণ। এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ২০ মিনিট ব্যায়াম করেন বা হাঁটেন তারা অন্যদের চেয়ে ৫০% কম মানসিক চাপে ভোগেন। কমপক্ষে ২০ মিনিট হাঁটলে মানব মস্তিষ্ক নতুন তথ্য গ্রহণ করতে উজ্জীবিত হয়। নতুন তথ্য তখন সংরক্ষণের জন্য মস্তিষ্ক নিজেকে নতুনভাবে তৈরি করে ইতিবাচক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা বাড়ায়। শরীরের স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ কমিয়ে দেয় ব্যায়াম। ব্যায়াম শরীরকে আরাম দেয়, তাই যোগাসন, ডিপ ব্রিদিং ও মেডিটেশন করলেও ভালো ফল পাওয়া যায়। হাঁটার অভ্যাসে ন্যাচারাল ফিল গুড হরমোন নিঃসৃত হয়, দুশ্চিন্তা কমে, আচরণে প্রফুল্লতা আসে। হাঁটার অভ্যাসে মস্তিষ্কে ধূসর পদার্থ বাড়াতে পারে। মস্তিষ্কের ভারসাম্য ও সমন্বয়ে অবদান রাখে যেসব এলাকা সেসবের আকার বাড়াতে পারে। এতে দীর্ঘমেয়াদে স্বাস্থ্যগত পরিবর্তন হয়। হাঁটা বা শরীরচর্চার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। হাঁটলে শুধু মস্তিষ্কের স্বাস্থ্য ভালো হয় না, বরং হৃৎপিণ্ড, ফুসফুস ও হাড় শক্তিশালী হয়। হজম ও রক্তে শর্করা বিস্তৃতি ঘটে। হাঁটলে ক্ষুধা বাড়ে, ফলে খাবারের অনিয়ম দূর হয়। খাবারের পর অল্প হাঁটলে রক্তে শর্করা কমতে পারে ও টাইপ ২ ডায়াবেটিসের ঝুঁকি কমে। নিয়মিত হাঁটলে তা সারাদিন কর্মক্ষম রাখবে ও এনার্জি দেবে এবং শরীরের অক্সিজেনের পরিমাণ বাড়াতে কার্যকরী করে। অলস জীবনযাত্রা বহু ভয়ঙ্কর অসুখ ডেকে আনে, এমনকি মৃত্যুর আশঙ্কা বৃদ্ধি করে কয়েক গুণ। তাই প্রতিদিন হাঁটার সাথে ৩০ মিনিট করে মাঝারি ব্যায়াম করতে হবে। সাইকেল চালানো, জোরে হাঁটা, দৌড়ানো, সাঁতারের মতো ব্যায়াম নিয়মিত করা উচিত। এতে স্বাস্থ্য ভালো থাকে।